তখন যদি আমি এই বাচ্চাটা এভাবে এই জায়গাটা থেকে সরাই নিতাম অথবা পানিটা আমি সরাই নিতাম, তাহলে মনে হয় আজকে এই সমস্যাটা আমার হইতো না। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার ইনকিউবেটরের বাচ্চা ফুটতে শুরু করছে এগুলো দেখাবো। তো চলুন আমরা দেখি আমাদের ইনকিউবেটরের বাচ্চাগুলো কটা বাচ্চা ফুটছে। এই যে ইনকিউবেটর খুলছি। তো আমি সকাল থেকেই লক্ষ্য করতেছিলাম যে আমার ইনকিউবেটরের ভিতরে বাচ্চাগুলোর শব্দ ডিম থেকে। তারপর আমি আসি, ইনকিউবেটরটা খুলি, খোলার পর দেখতে পাই যে না, বাচ্চা ফুটে নাই এখনও, কিন্তু ভিতর থেকে শব্দ করতেছে, মানে ডিমগুলা ফাটতেছে, তো এই জন্য শব্দ করতেছে। তো সকাল দশটার দিকে আমি একবার আসি ইনকিউবেটরে, কারণ আপনারা জানেন যে এটা হচ্ছে আমার একটা ম্যানুয়াল ইনকিউবেটর। আর ম্যানুয়াল ইনকিউবেটর হওয়ার কারণে এটার ভিতরে যে আর্দ্রতাটা আর্দ্রতাটা সৃষ্টি করার জন্য আমার কিছু সাহায্য প্রয়োজন, মানে আমাদের সাহায্য প্রয়োজন। এটার থেকে অটোমেটিক কোনো আর্দ্রতা সৃষ্টি হয় না। আর আর্দ্রতা সৃষ্টি করার জন্য হচ্ছে আমাদের পানি দিতে হয়। আমরা দুটা বাটিতে পানি দিয়ে রাখছি, এই যে দেখতেছেন, এই পানিগুলোর থেকে আর্দ্রতা তৈরি হয়। আর যেটা হচ্ছে যে একুশ দিনে ডিম ফুটে, অর্থাৎ এই ম্যানুয়াল ইনকিউবেটরের ক্ষেত্রে সতেরো দিন ডিম উল্টানোর পরে আর ডিমগুলো উল্টাতে হয় না। আমরা অনেকে জানি হয়তো যে এই ডিমগুলো আর উল্টাতে হয় না, না উল্টিয়ে এগুলোর মধ্যে হচ্ছে স্প্রে করতে হয়, পানির স্প্রে দিতে হয়। এই যে এরকম স্প্রে, এই যে দেখতেছেন আপনারা, এরকম বোতলের ভিতরে এরকম ইয়া নিয়ে স্প্রে করতে হয়। তো সতেরো দিনের পর থেকে আমরা সাধারণত এই ম্যানুয়াল ইনকিউবেটরগুলোতে এরকম করে স্প্রে করতে থাকি। স্প্রে করার পরে ডিমগুলো ভিজতে থাকে। ভিজার পরে যেটা হয় সেটা হচ্ছে যে ডিমের খোসাটা একটু নরম হয়। নরম হওয়ার পরে এগুলা বাচ্চাগুলা ফুটে বেরোইতে একটু সহজ হয়। আর যদি এরকম পানি ছিটায় ডিমগুলা ভিজিয়ে না দেওয়া হয় তাহলে ডিমগুলা নরম হয় না খোসাগুলা, আর যার ফলে ডিমগুলা ফাটতে সময় নেয়, অনেক সময় এখান থেকে বাচ্চার মৃত্যু ঘটতে পারে, ভিতরে ফাফর আটকে মারা যেতে পারে। তো যে ভয়টা আমরা পাইছিলাম এই ভয়টাই হয়েছে। এখানে সমস্যাটা হওয়ার পিছনে আমারও কিছু ভুলভ্রান্তি রয়েছে, আমার কিছু অসচেতনতা রয়েছে। যেমন সকাল দশটায় আমি আসি, আসার পর দেখি যে আমার আর ইনকিউবেটরে একটা ডিম ফুটে বাচ্চা বের হয়। তারপরে আমি ওই বাচ্চাটা অন্যত্র সরাই নাই, না সরানোর পরে এখানে রেখে দিই। এখানে রেখে দেওয়ার পরে হচ্ছে যে বেশ কয়েকবার আমি আইসা দেখি যে আরও কয়েকটা ডিম ফুটার মতো ফুটতেছে, কিন্তু আমি এই বাচ্চাটা, আমার ভুলটা হচ্ছে এই বাচ্চাটা আমি সরাই নাই, এখানেই রেখে দিচ্ছি। কিন্তু আমি এই জিনিসটা কল্পনাও করি নাই যে এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনাটা কি সেটা আমি আপনাদেরকে এখন বলতেছি মূল পয়েন্টে। মূল পয়েন্টটা হচ্ছে যে কিছুক্ষণ আগে আমি ইনকিউবেটরটা দেখতে আসি যে একটা বাচ্চা দেখছিলাম আমি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ফেটে বের হচ্ছে বের হচ্ছে এরকম অবস্থায় একটা ডিম আমি দেখে যাই তখন। তা ভাবলাম যে পরে আইসা দেখবো কখন ফুটে। তো এখন আসি আমি ডিমটা দেখতে যে বাচ্চাটা আসলে কি এটা ফুটে বের হয়েছে কিনা। তো দেখতে আইসা যেটা দেখি সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এটা দেখে আমার কপালে চোখ আমার আকাশে, কারণ এটা আমার জন্য খুবই এই মর্মান্তিক। আমি প্রায় দীর্ঘ একুশ দিন যাবৎ এটার পিছনে শ্রম দিচ্ছি, কিন্তু একটু ভুলের কারণে আমার এত বড় একটা ক্ষতি হয়েছে। আর আপনাদেরকে বলে রাখি যে এখানে যে বাচ্চাগুলো ফুটতেছে বা ডিমগুলো বসাইছি আমি, এর অধিকাংশ ডিমগুলোই হচ্ছে আমার উন্নত প্রজাতির, স্বাভাবিক বা দেশি মুরগির ডিম না। এগুলা হচ্ছে আমার আমেরিকান ব্রাহ্মা মুরগির ডিম। এই জন্য হচ্ছে এক একটা ডিমের বেশ ভালো দাম পড়ছে এবং একটা বাচ্চা ক্ষতি হলে অনেক বড় ধরনের একটা ক্ষতি বলে আমি মনে করি। আর সেটা হচ্ছে, তারপরে হচ্ছে যে এই ডিমগুলা বাচ্চাগুলা ফোটার পরে আমি আইসা দেখলাম যে বাচ্চাটা এরকম ডিমের উপরে ওইটা হাঁটতেছে। তো আমি ভাবলাম একটা বাচ্চা ফুটছে, তার বাচ্চা একটা ফুটুক, তারপরে এগুলা সরাবো আর একটা আমি ব্রুডিংয়ের একটা জায়গা তৈরি করব। তো এখন আইসা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই যে আমি যে পানির পাত্রটা দিয়ে রেখেছি বাটি, এই বাটির মধ্যে একটা বাচ্চা পড়ে আছে। বাচ্চাটা পড়ে বাচ্চাটা মারা যায়। কিন্তু আমার ভুলটা হচ্ছে এখানে যে আমি যদি যখন বাচ্চাটা দেখতেছিলাম যে নড়াচড়া করতেছে মোটামুটি জায়গাটার মধ্যে আমি ভুল করে ফেলছি যে আমি পানিটাও সরাই নাই, বাচ্চাটাও সরাই নাই। এটা আমার চরম ভুল ছিল আর এই ভুলের শাস্তি এখন আমি পাইতেছি। তো আমি এখান থেকে যে শিক্ষাটা নিলাম যে বাচ্চা যখন ফুটতে শুরু করে তো অবশ্যই হয়তো পানিটা সরাই দিতে হবে, না হয় বাচ্চাটা সরাই দিতে হবে, অন্য জায়গায় একটা লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে, ব্রুডিংয়ের ব্যবস্থা করতে হবে। এই যে দেখছেন এটাও এখন আসার চেষ্টা করতেছে পানিতে, তো এটা আমি এই জায়গা থেকে সরাই দিচ্ছি, এদিকে রাখতেছি। আর ওখানে যেহেতু দুটো বাচ্চা ফুটছে সদ্যই ডিম থেকে বেরোইছে এই জন্য। তো আপনারা এই ভুলটা করবেন না। অবশ্যই যখন বাচ্চার শব্দ পাবেন আসবেন ইনকিউবেটরে, যদি ম্যানুয়াল ইনকিউবেটরে বাচ্চা ফুটাতে চান তাহলে আসবেন ইনকিউবেটরে, আইসা বাচ্চাগুলো সরাই নেবেন অথবা পানিটা সরাই নেবেন। পানিটা সরার পরে ঘন্টা দুয়েক পরে পরে আপনারা এরকম ইনকিউবেটর খুলবেন, ইনকিউবেটর খুলে প্রয়োজনে স্প্রে করে দিবেন। তো আমি এখন আমার ইনকিউবেটর থেকে সেই পানিগুলো সরাই নেব। এখন আর আমি পানিটা রাখতে আমি ইচ্ছুক না, কারণ হচ্ছে পানিতে একটা দুর্ঘটনা ঘটছে, আমি চাই না যে আর কোনো দুর্ঘটনা ঘটুক আর এরকম ভুলের মাসুল দিই। তো এরপর থেকে আমি অবশ্যই এই বিষয়টা নিয়ে সচেতন থাকবো, পানি দিব না, পানি সরাই নেব। আপনারাও পানিগুলো সরাই নেবেন, প্রয়োজনে এক ঘন্টা দুই ঘন্টা পরে পরে এরকম একটু একটু খুলে খুলে স্প্রে করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এরকম দুর্ঘটনার সম্মুখীন আপনাদের হতে হবে না। যেটা আমি হয়েছি, আমি চাই না আর কেউ এরকম দুর্ঘটনা হোক, এই জন্যই আমার আজকের এই ভিডিওটা। তো আমার খামারের জন্য দোয়া করবেন, আর এরকম সচেতন সচেতনতামূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।